যে দুনিয়াতে নবীর আদর্শকে গ্রহণ করেন। কার আদর্শ? কার আদর্শ? নবীর আদর্শ। নবীর সুন্নাতকে যদি কোন রকমের কোন রকমের কথা ছাড়াই, আমার নবী করেছে আমি করব, আমার পীর সাহেব করেছে কি করে নাই দেখার দরকার নেই, আমার মাযহাবে আছে কি নাই দেখার দরকার নেই, আমার সমাজে আছে না নাই দেখার দরকার নেই, শুধু মুসলমান বলবে এটা আমার নবী করেছে আমি করব, এমন যদি জজবা থাকে, আল্লাহ কোরআনে জানাচ্ছেন সে ব্যক্তি থাকবে নবীদের প্রতিবেশী হয়ে, মানে নবীর ঘর যদি জান্নাতে এইখানে হয়, আপনি আশেপাশে নবীর প্রতিবেশীর মতো আল্লাহ আপনাকে ঘরটা দিয়ে দিবে। ভাই কত সুন্দর না? আপনার পাশে যদি কোনো মানে মিনিস্টারের বাড়ি থাকে আর প্রতিবেশী যদি হন, আপনার কত অহংকার না, কত ভালো লাগে না? চাঁপাই নবাবগঞ্জের মানুষ তো মানে অনেক বেশি আনন্দিত হয়, কেন জানেন? কারণ এখানে শেখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফ হাফিজাহুল্লাহর চাঁপাই নবাবগঞ্জের মানুষ, এই জন্য আপনারা গর্ববোধ করেন কি করেন না? তো যদি শেখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফ আল্লাহ নবীর একজন জাস্ট আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শকে গ্রহণ করেছে, ইসলাম মানে তার কথাগুলো বলে, তার জন্য যদি আপনারা এত যদি গর্ববোধ করেন, যদি আপনি জান্নাতে নবীর প্রতিবেশী হওয়ার সুযোগ পান, তো এটা কত বড়, সেই দিন আপনি বুঝতে পারবেন মর্যাদা কত বড়। তার মানে কি আপনি এখন বুঝতে বলছেন যে রুহুল আমিন ভাই, তার মানে কি আল্লাহ নবীর সঙ্গে যদি পাশে প্রতিবেশী হতে চাই, পাশে যদি ঘর পেতে চাই, তাহলে কি নবীর সঙ্গে যুদ্ধ করতে হবে, নবীর জন্য জীবন দিতে হবে? এখন আপনি বুঝেন, আমি ঘটনা বললাম, কথা বুঝতে পারলেন না মনে হয়। আল্লাহ নবীর সম্মান রক্ষার জন্য, আল্লাহ নবীকে হেফাজত করার জন্য নবী বলেছেন যে আজকে লড়াই করে মৃত্যুবরণ করবে, শহীদ হয়ে যাবে, আমি নবীর সঙ্গে সে জান্নাতে সঙ্গী হবে। তার মানে আজকেও আল্লাহ নবীর বিরুদ্ধে গোটা বিশ্ব থেকে শুরু করে বাংলাদেশ পর্যন্ত বাদ নেই, নবীকে নিয়ে কটূক্তি করা হয়। করা হয় কি হয় না? কথা বলেন, হয় কি হয় না? অনতিবিলম্বে বাংলাদেশে রাষ্ট্রীয়ভাবে ইসলামী ঘোষণা করতে হবে। যারা নবীর বিরুদ্ধে একটা টুক শব্দ করবে, একদম ইসলামী আদালত যেমন রায় দেয়, সিদ্ধান্ত দেয়, বাংলাদেশের পার্লামেন্ট আইন পাশ করতে হবে, সে ব্যক্তির এ দুনিয়াতে বেঁচে থাকার জন্য কোনো অধিকার না থাকে। এটা যদি আপনারা যদি রাষ্ট্রীয়ভাবে যদি আইন যদি আপনি নিয়ে আসতে পারেন, জেনে রাখবেন আপনি এই আল্লাহ নবীর ইজ্জত রক্ষার জন্য, আল্লাহ নবীকে ভালোবাসেন, তার বহিঃপ্রকাশ, এটার জন্য কিয়ামতের মাঠে আপনি একটা আজর তথা ফজিলতের দরুন বরকত পাবেনই পাবেন, নিশ্চিত পাবেন। এই আন্দোলন গড়ে তুলতে হবে কি হবে না? আর এটা সুযোগ হচ্ছে এখনই। সুযোগ কখন? এখন সুযোগ। এই সুযোগ আর বারবার আসবে না। কেন? মাত্র কয় মাস হয়েছে? আগস্ট মাসের ছয় মাস হয়েছে, এখন ছয় মাসই হয়নি। এত তাড়াতাড়ি এত তাড়াতাড়ি ভুলে গেছেন নাকি? এখন যে সিচুয়েশন চলছে, এরকম সুযোগ খুব কম পৃথিবীর মানুষরাই পেয়েছে। আপনারা এখন যে সিচুয়েশনে আছেন, আমার একটা বক্তব্য আছে, ইউটিউব থেকে টেনে নিয়ে একবার শুনে নেবেন, সমকালীন বাংলাদেশ আপনাদের করণীয়, ডিটেল আলোচনা করেছি, ওইখানে আপনাদের কি কি করণীয় উচিত আর কি কি উচিত নাই। চলেন আজকের আলোচ্য বিষয়, যে আমলে নবীর সঙ্গী হবেন। চাচা বলেন তো, আমরা কখনো আল্লাহ নবীকে এই দুই চোখ দিয়ে কখনো দেখেছি?
তার কণ্ঠস্বর কখনো আমরা নিজে কানে শুনেছি? তার সহবতে, তার মজলিসে কখনো বসেছি? তার পেছনে কখনো নামাজ পড়েছি? তার সঙ্গে যুদ্ধের মধ্যে কোনো শরিক হয়েছি? রাত দিন তার সঙ্গে কোনোদিন মানে আমাদের না চোখে দেখা আছে, না তার কানে কথা শোনা আছে, না তার সঙ্গে বসা আছে, কোনো তার সঙ্গে আমাদের সম্পর্ক নেই। যার সঙ্গে আমাদের বয়সের দূরত্ব প্রায় দেড় হাজার বছর, যার সঙ্গে আমাদের বয়সের ডিফারেন্স দেড় হাজার বছর আগে একজন ব্যক্তি এসে চলে গেছে, তার সম্পর্কে কিছুই জানা নাই। এমনকি অনেক মানুষ বাংলাদেশে এখনো আছে, আল্লাহ নবীর জন্মভূমি মক্কা মদিনা এখন ওদের চোখে দেখেও নাই, এমন মানুষ আছে না নাই? তো তারপরেও এই নবীর প্রতি আমাদের কত ভালোবাসা, না দেখে যে ভালোবাসা যায়। আপনি আপনার স্ত্রীকে কেন ভালোবাসেন? হয় তার কোনো একটা গুণ ভালো লেগেছে, হয় বাহ্যিক দৃষ্টিতে দেখতে ভালো লেগেছে, বা তার কোনো আচরণ ব্যবহার ভালো আছে, অথবা তার টাকা পয়সা বেশি আছে, যে কোনো একটা দিন দিক থেকে আপনি আপনার স্ত্রীকে বা কোনো মানুষকে দুনিয়ায় ভালোবাসেন। তবে আল্লাহ নবীকে আপনি চোখে দেখেছেন? কথা বলেন। আল্লাহ নবী আপনাকে টাকা পয়সা দিয়েছে, আপনাকে সম্পত্তি দিয়েছে, তার কণ্ঠস্বর শুনেছেন, আপনি কোনো দিক থেকে আল্লাহ নবীকে মেলাতে পারবেন না। আমাদের ভালোবাসা কত উঁচু মানের যে না দেখেও একজন মানুষকে আমরা ভালোবেসেছি, তার কণ্ঠ না শুনেও তাকে আমরা প্রাণের চাইতেও বেশি ভালোবাসি। ভালো ভালোবাসি কি বাসি না? ভালোবাসি। কেউ যদি আল্লাহ নবীর বিরুদ্ধে একটু কটূক্তি করে, আমাদের ব্রেন আর ধরে নিতে পারে না, মানে মনটা কেমন যেন রাগে রক্ত টকবক করে ফুটতে শুরু করে। যদি রক্ত ফোটে, জেনে রাখবেন আপনার ভিতরে এখন ইমান আছে। কি আছে কথা বলেন? এখন ইমান আছে। চলেন, আলোচনা খুব দীর্ঘ করব না, আলোচনার অংশটা খুব গুরুত্বপূর্ণ, কেন আমরা নবীর সহবত পাই নাই, জান্নাতে গিয়ে যেন নবীর সহবত পাই, আল্লাহ সেই তৌফিক আমাদের প্রত্যেকে তুমি দান করে, সকলে বলি আমিন। প্রথম আল্লাহ নবীর সহবত পাওয়ার জন্য কারণ আল্লাহ নবীর আনুগত্য। কি কথা বলেন? এ কথা আল্লাহ কোরআনে বলছেন, সূরা নিসা সূরা নাম্বার চার আয়াত নাম্বার ঊনসত্তর। আল্লাহ বলছেন মাই ইউতিল্লাহ ওয়া রাসূলাহ, যে ব্যক্তি আমার আনুগত্য করবে, কার আনুগত্য? আল্লাহর আনুগত্য এবং আমার রসুলের আনুগত্য করবে, তারা কাদের সঙ্গে থাকবে? ও নবীন, তারা জান্নাতের সঙ্গে হবে, নবীদের সঙ্গে। আপনি যদি দুনিয়াতে আল্লাহ নবীর আনুগত্য করেন, যদি নবীর আদর্শকে গ্রহণ করে নেন, আল্লাহ কোরআন মাজিদে জানিয়ে দিচ্ছে, জেনে রাখো, দুনিয়াতে যারা আমার নবীর আনুগত্য করবে, আমার নবীর অনুসরণ করবে, নবীর প্রতি শ্রদ্ধা সহকারে আদর্শকে গ্রহণ করে নেবে, সে ব্যক্তি থাকবে নবীন, নবীদের সঙ্গে। ও সিদ্দিকিন, সত্যবাদী যারা, তারা মানে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো ব্যক্তির সঙ্গে কিয়ামতের মাঠে জান্নাতে গিয়ে থাকবে। ও সোহাদা, যতগুলো শহীদ আল্লাহ নবীর জন্য জীবন দান করেছে, তাদের আশেপাশে আপনি প্রতিবেশী হওয়ার সুযোগ পাবেন। ও সিদ্দিকিন, সোহাদা, সলেহিন এবং নেককার পরেশগার ব্যক্তি বুজুর্গদের সঙ্গে আপনি কিয়ামতের মাঠে থাকবেন। আয়াতটা এখন আপনি বুঝতে পারেননি যে দুনিয়াতে নবীর আদর্শকে গ্রহণ করেন। কার আদর্শ? কার আদর্শ? নবীর আদর্শ। নবীর সুন্নাতকে যদি কোন রকমের কোন রকমের কথা ছাড়াই আমার নবী করেছে আমি করব, আমার পীর সাহেব করেছে কি করে নাই দেখার দরকার নেই, আমার মাযহাবে আছে কি নাই দেখার দরকার নেই, আমার সমাজে আছে না নাই দেখার দরকার নেই, শুধু মুসলমান বলবে এটা আমার নবী করেছে আমি করব। এমন যদি জজবা থাকে আল্লাহ কোরআনে জানাচ্ছেন সে ব্যক্তি থাকবে নবীদের প্রতিবেশী হয়ে, মানে নবীর ঘর যদি জান্নাতে এইখানে হয় আপনি আশেপাশে নবীর প্রতিবেশীর মতো আল্লাহ আপনাকে ঘরটা দিয়ে দিবে। ভাই কত সুন্দর না?